আসসালামু আলাইকুম। ইনসাফ বাজারের দ্বিতীয় শপ কর্ণফুলী গার্ডেন সিটিতে আমাদের ওপেন হয়েছে। আপনাদের সবাইকে স্বাগতম। ইনসাফ বাজারে আপনাদেরকে আমরা পূর্বে বলেছি যে এখানে বাজার করলে আপনাদের মনের স্বপ্নে যা আছে সব পূরণ করা হবে। এক কথা হলো গিয়ে, আপনার যদি বাইক লাগে বাইক কিনে দেওয়া হবে, আপনারা যদি যা লাগে, আপনার যা কাস্টমাইজ করা লাগে আমরা করে দিব। এখানে আমরা 2000 টাকা বাজারের সাথে দিচ্ছি, 2000 টাকার বাজারের সাথে আমরা দিচ্ছি হলে গিয়ে বাবুল্যান্ডের 4টে টিকিট। বাবুল্যান্ডের আরও প্যাকেজ আছে, সেগুলো আমরা দিব বাজারের সাথে আর কি। তারপরে 3000 টাকা বাজারের সাথে আপনাদের দিয়ে দিচ্ছি বুফ ডিনার অথবা লাঞ্চ। 4000 টাকা বাজারের সাথে দিচ্ছি আমরা রিসোর্টের প্যাকেজ। 7000 টাকা বাজারের সাথে দিচ্ছি ঢাকার বাইরে কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিনা সব জায়গায়। আর 12,000 টাকা বাজারের সাথে দিচ্ছি 3 রাত 2 দিনের প্যাকেজ। আপনারা সবাই আসবেন, বাজার করবেন।